তো দেখো বন্ধুরা, এখানে লেপটা রোদে দিয়েছি আর কি। শীতের দিনে লেপ কাঁথা কম্বল একটু রোদে না দিলে ভালো লাগে না। তবে রোজ দিন আরও সবগুলো তো টেনে আনা যায় না লেপটা, তবে প্রত্যেক দিনই আমাকে রোদ খাওয়াতে হয়। সকালবেলা যখন সুন্দর রোদ ওঠে না তখন আর লোভ সামলাতে পারি না। শরীর ভালো থাকুক না থাকুক লেপটা আমাকে রোদে দিতেই হবে। লেপটা রোদে দিয়ে দিয়েছি। আর এই আগের দিনে জামা কাপড় কিছু ছিল দুই একটা, ওটাও দিয়েছি। আর সকালের কাচাকুচিগুলো প্রায় শুকনো হয়ে এসেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি তনিমা, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। জীবনে আমাদের অনেক কিছু ঝড় বয়ে যায়, প্রত্যেকেরই জীবনে কিছু কিছু সময় আসে যেগুলো কাটানো সত্যি আমাদের পক্ষে অনেকটা চাপ হয়ে যায়। মনের জোর নিয়ে আমরা আবার সবাই দেখো আস্তে আস্তে করে কাজে ফিরি। কঠিন পরিস্থিতি থেকে উঠে আসার শক্তি ভগবানের কাছে সব সময় চাই, সবাই যেন আমরা এই কঠিন পরিস্থিতি থেকে উঠে আসার মতো মনের জোর পাই। তো সকালবেলায় উঠে বাসি কাজকর্ম বেশিরভাগই হয়ে গেছে, ঘরের কাজকর্মগুলো আর কি। কাজকর্মগুলো করার পর চলে এসেছি নিচে, কারণ ওই যে প্রত্যেক দিনের যেগুলো ডেলি বেসিসের কাজ থাকে সেগুলো করার পরই আমি অন্যান্য কাজে হাত দিই আর কি, যখন সময় থাকলে। কারণ ডেলি কাজগুলো যেগুলো করি সেগুলো ফেলে এই কাজগুলো করা হয় না। তো আজকে এই যে নিচে চলে এসেছি, উঠানটায় প্রচুর তো গাছপালা আছে, প্রচুর নয় টুকটাক তো গাছপালা আছে, আর পাতা এই সময়টা ঝরে বেশি, তো একটু মাঝে মাঝে ঝাঁটটা দিতেই হয়, নাহলে না দেখতে কিরম লাগে চারিদিকে পাতা টাতা পড়ে থাকে। আজকে ভালো করে উঠানটা ক্লিন করে নিচ্ছি আর কি। আর ওই যে উঠানে যে সবুজ গাছপালা দেখলেও দেখবে ভালো লাগে। এখনকার দিনে সবুজ গাছপালা আমরা দেখো ঘরের যার যার যেটুকু জায়গা সমস্তটাই জুড়ে আমরা মানে ভারী করে নিই, আর জায়গায় থাকে না। সবুজ গাছপালা সত্যি বড় অভাব দিনকে দিন বাড়ছে। আর তো এই যে উঠান আছে এইটুকু যে সবুজে ছোঁয়া থাকে এটাই মনের একটা শান্তি লাগে। আর এই যে দেখো সুন্দর করে ঝাঁট দিয়ে দিচ্ছি আর কি, পাতা টাতাগুলো একটু খুব বেশি মানে আর নেই কিছু, তবুও একটু পরিষ্কার করে নিলে দেখতে ভালো লাগে। তো এই যে আর কি এক্সট্রা কাজ যেগুলো সময় পেলে করে থাকি, তো সপ্তাহে একদিন বা সপ্তাহে দুদিন এগুলো করি। ওই দিকে ঝাঁট দেওয়ার পর চলে এসেছি এদিকে জানলাগুলোর এই স্ল্যাব, মানে স্ল্যাব নয়, এই যে পোর্শানগুলো ধুয়ে দিলাম আর কি একটু জল নিয়ে, কারণ ওই যে ধুলো টুলো পড়ে তো, আর চারিদিকটা একটু জল টলও ছড়িয়ে দিই, কারণ দেখবে বাস্তুতন্ত্র পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে সেটা আমাদের পক্ষেই ভালো হয় আর কি। আর তো চলে আসার পর এখানে দেখো এই যে ওপর থেকে যেগুলো তুলে এনেছিলাম এই জামা কাপড়গুলো এখন পাট করে জায়গা মতো রেখে দিচ্ছি, তাহলে দেখবে বিছানাটাও ক্লিন থাকে আর কি ভালো।
বিছানায় সব ডাঁই করে রাখলে দেখবে দেখতেও ভালো লাগে না। আমি ওই যখন সময় পাই গোছগাছ করে জায়গা মতো সব গুছিয়ে নিই। তারপরে দ্বিতীয়বার এখানে ঘরটা ঝাড় দিচ্ছি। সকালে তো একবার ঘরটা ঝাঁটিয়ে মোছা হয়ে গেছিলো, এখন আবার একবার ঝাড় দিয়ে নিচ্ছি। তো একটু বেশ ভালো লাগে আর কি, সময় যখন থাকে। বললাম না ডেলি বেসিসের কাজগুলো করার পর হাতে সময় থাকলে তখন আমি এক্সট্রা অনেকগুলোই কাজ করি, তো যেগুলো হাতে রাখি সেগুলো করি আস্তে আস্তে। তো এখন একবার ঘরটা ক্লিন করে নিচ্ছি। আর দেখছো ওই খাটের তলাটা অনেকটা পরিষ্কার, এখানে অনেক জিনিস রাখতাম কিন্তু এখন আর বেশি কিছু রাখি না খাটের তলাটায়, অল্প জিনিস দু একটা থাকে কিন্তু বেশিরভাগটাই ক্লিন করে রাখার চেষ্টা করি। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরটাও অনেকটা ঝাড় দিয়ে ফেলেছি। এবার হচ্ছে অন্য কাজগুলো করবো, তো স্নান করা, পুজো করা এগুলো তো আছে, তো করে তারপরে মেয়েকে আবার আনতে যাব।
শীতের দিনে।
সময় এত দৌড়াতে থাকে, সময়ের সাথে তাল মিলিয়ে আমরা মানে চলতে গেলে খুব বুদ্ধি করে কাজগুলো করতে হয় আর কি, নাহলে ওই সব কাজগুলো অগোছালোভাবে ফেলে রেখে চলে যেতে হয়। আর আমি তো এটা একদমই মানে পারি না, ওই অগোছালো করে ফেলে রেখে গেলে না তখন কী বলতো এসে ভীষণ চাপে পড়ি, কারণ এই আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যায়, এসে তখন আর কোন কাজটা করবো কোন কাজটা না করবো যেন দিশাহারা লাগে। আমি যাওয়ার আগে লেপ টেপগুলো সব তুলে গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপরে যাই আর কি, নাহলে ওই লেপ টেপগুলো তখন ঠান্ডাও হয়ে যাবে, হয়তো অগোছালো থাকবে ঘরদোর। তাই যাওয়ার আগে ঘরদোরগুলোকে একটু পরিষ্কার করে নিই। আর যেহেতু আগের দিন রাতে আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখি মানে রান্নাঘরটা, তাই সকালবেলা রান্নার পর আর একবার পরিষ্কার করে নিই রান্নাঘরটা, তাহলে রান্নাঘরটা আর অতটা নোংরাপত্র হয় না। এটা এখন করে করি আর কি, রান্না হয়ে গেলেই গোছগাছ করে নিই। ভোরে রান্নাটা তো খুবই তাড়াতাড়ি করতে হয়, তাড়াতাড়ি কাজ করলে দেখবে একটু অগোছালোই হয়ে যায় কাজগুলো, ঠিক মতো গুছিয়ে করা যায় না। আর ভোরে উঠে এতগুলো রান্না করা শীতের দিনে তো মানে ধরো রুটি, তরকারি, ভাত, তারপরে চা, মেয়ের জল গরম, বরমশাইয়ের স্নানের জল গরম, মেয়ে মুখ ধোবে তার জল গরম, এইসব করতে করতে এত মানে লেট হয়ে যায় না, তখন আর হুড়োহুড়ি করে তখন কাজগুলো আমাকে টাইমে শেষ করতে হয়। তাই মেয়ে স্কুলে চলে যাওয়ার পর এসে আগে রান্নাঘরটা ক্লিন করে নিই। তো দেখো এখানে আর পুজো টুজো করে আর আনতে চলে গেছিলাম মেয়েকে, এখন ফিরে এলাম। আর মেয়ে আজকে দেখো এই যে এসেই আগে চুলটা খুলে ফেলেছে, আর খুলে ফেলে এখন এই যে বদমাইশি করছে, দেখো কি আর কি করছে আমার সাথে। তা আমি বলছি জামাটা তাড়াতাড়ি খোল, স্নান করবি, বেলা হয়ে যাচ্ছে। হ্যাঁ কি কার কথা শুনে এসে এখন কিছুক্ষণ এখন এই খেলা করবে আমার সাথে, গল্প করবে, তারপরে একটু হয়তো যদি বকি তারপরে স্নান করবে আর কি। তো এই আর কি স্নান করে দিয়ে গরম জল হয়ে গেছে দেখি মেয়েকে স্নান করে দেওয়ার পর মেয়ে আজকে দ্বিতীয়বারে পূজাটা করছে। আমি তাড়াহুড়ো করে চলে গিয়েছিলাম, দ্বিতীয়বারের পূজাটা আমার হয়নি আর কি, তাই মেয়েকে বললাম একটু দিয়ে দে। ধূপ আরতি করলো আর এখানে প্রসাদ ঠাকুরকে নিবেদন করেছে। ও মোটামুটি ভালোই পূজার কাজকর্ম শিখে গেছে, বলে বলে দিলে সমস্ত কিছু করে নেয়, এখন আর বলতে হয় না তেমন, এখন একা একাই সমস্তটা করে নেয়। আজকে রান্না করেছিলাম ভাত আর মুসুরির ডাল, মুগ মুসুর মিলিয়েই করেছিলাম, আর হচ্ছে মাছের ঝাল, কুমড়ো আলু সেদ্ধ, আর হচ্ছে ওই হিংচে শাকের আলু বড়ি ছোলা দিয়ে তরকারি। আর এই শাকের তরকারিটা ওকে একটু খাইয়ে দিলাম। ও এখন তো একটু মুখে দিচ্ছে, কিন্তু ফেলে রাখবে নাহলে পুরোটা হয়তো খাবে না, তাই আমি একটু গুছিয়ে খাইয়ে দিলাম শাকের তরকারি।
আর বাকি সে আলু সেদ্ধ আর মাছ দিয়ে ওটা একা একা বসে খাবে। ততক্ষণ আমি জামা কাপড়গুলো কেচে ওপরে মিলে দিয়ে চলে আসবো, কারণ স্কুলের জামা কাপড়গুলো এখন রাখা আছে, তো ওগুলো মিলে দিয়ে আসি। আর হচ্ছে তারপরে এসে আমি খাওয়া দাওয়া করবো। দুপুরে খাওয়া দাওয়ার পর ওকে একটু ওই সবেদা দিয়ে দিয়েছি, একটু জল খাইয়ে দিলাম, তারপরে একটা সবেদা দিয়েছি। এখন সবেদাটা মোটামুটি পাওয়া যাচ্ছে আর কি, তো যখন যে সিজনাল ফ্রুট থাকে বাড়িতে তখন সেটাই দিই। তো কখনো কলা, আপেল, পেয়ারা, যখন যেরকম থাকে আর কি। তো এখন যেহেতু সবেদাটা পাওয়া যাচ্ছে ভালো, তো সবেদাই এখন বেশিরভাগ আনা হয়। আর তো মেয়েও ভালোবাসে সবেদাটা, খুব মিষ্টি সবেদাটা, বেশ ভালো, বরমশাই এনে দিয়েছিল। তো মেয়ে এখন সব খাবে দাবে, আর আমার ওদিকে রান্নাঘরটা ক্লিন করে নিচ্ছি একটু মুছে টুছে করে, তারপরে দুজনে ঘুমিয়ে গেছিলাম। উঠেছি, উঠে আগে সন্ধ্যা নিবেদন করে নিলাম, তো এই যে ভগবানের দর্শন করে দিলাম। আর সকালবেলা সন্ধ্যাবেলাটা ভগবানের মানে পূজাটা করে নিতে পারলে টাইমের মধ্যে না ভালো লাগে বেশ। এই বেশি তাও এক একদিন একটু দেরি হয়ে যায়, যেদিন একটু ঘুমিয়ে পড়ি উঠতে প্রায় এই শীতের দিনে তো উঠতে সাড়ে পাঁচটা বেজে গেল মানেই পুরো সন্ধে, সন্ধ্যা দিতে দিতে সেই ছটা বেজে যায়। গোপাল সোনাকেও শয়নে দিলাম, কারণ ওই বারবার আর জামা কাপড় ছাড়াও কষ্ট, এখন একবার পূজা দেবো আবার পরে জামা কাপড় ছাড়বো, তো সেই জন্য। মেয়ে উঠে পড়লো, এখন প্রায় সাতটা বাজে। মেয়ে উঠে পড়ার পর একটু চা বিস্কিট দিলাম ওকে, আর আমি হচ্ছে এখানে একটু চা মুড়ি ছোলা এগুলো নিয়ে নিয়েছি, সেদ্ধ আর কি ছোলা একটু নিয়ে নিয়েছি। তো রাতে এটাই আমি খাবো, আর রাতে ভাত তো খাবো না, তো সন্ধ্যায় এটা খাই, এটাই আমার হচ্ছে ডিনার হয়ে যায়। রাতের খাওয়াটা তো জানো তোমরা একটু অ্যাভয়েড করেই চলি, এক আধ দিন হয়তো সোনার পাতে থাকলে এক আধ কাল খাই, নাহলে না খাওয়ারই চেষ্টা করি।
আমি আর সোনাই দুজনে একটু মুড়ি আর সোনাই একটু চা বিস্কুট খেলো।
আমি এর অনেক স্কুলের কাজ আছে তো পড়তে বসে গেছে সন্ধ্যাবেলায়, তো আর আমি ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ শীতের দিন তো আর এই বসে থাকলে না উঠতে ইচ্ছা হয় না, ভাত বসাবো যে সেটাও পারি না যেন।
খাওয়া দাওয়ার পর সোনাই পড়তে বসেছে, স্কুলের প্রচুর কাজ আছে সেগুলো এখন করবে। আর আমি ওদিকে ভাতটাও চাপিয়ে দিলাম, কারণ ওই দেখতে দেখতে না শীতের বেলায় কখন যে রাত হয়ে যায়।
তো এদিকে মেয়ে পড়ছে আর আমি ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে এসছে।
সোনাই বলছে মা আমার চুলটা বেঁধে দাও, চুলটা চোখে পড়ছে আর কি, চুলটা বেঁধে দেবো।
তো মেয়ে বললো মা চুলটা একটু বেঁধে দাও, আবার চুলটা বেঁধে দিলাম, মুখে বারবার পড়ছে চুলটা। আর ওদিকে স্কুল ব্যাগটাগুলো গুছিয়ে নেবে, পরের দিন যেহেতু স্কুল আছে তো স্কুল ব্যাগটাও গুছিয়ে নেবে। আর আমার এদিকে মোটামুটি রান্নাবান্নাও হয়ে গেছে, বড়মশাই আসলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো তারপরে আর তোমাদেরকে ভিডিও করা হয়নি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘরে বাসনপত্র মেজে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। রাতে এই কাজগুলো গুছিয়ে রাখলে আমার পরের দিন রান্না করতে সুবিধা হয়। ব্লগটার বড় করে নিয়ে এখানেই এন্ড করেছি।